আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের হেড অফিসে।
সোনালি জীবন, সুখের জীবন।
আজকে আমি আপনাদের সাথে এমন এক অ্যাচিভারের সাথে পরিচয় করে দিব যিনি কিনা সোনালী লাইফ থেকে দুইবার গাড়ি অ্যাচিভ করেছে। তো এই সাফল্য কিভাবে সম্ভব হলো সেটাই আজ আপনাদেরকে দেখাবো। চলুন পরিচয় করে দিই আজকের আমাদের সেই অ্যাচিভারের সাথে।
সোনালি জীবন, সুখের জীবন, সোনালি জীবন, সুখের জীবন।
আফজাল হোসেন বুক ভরা স্বপ্ন নিয়ে সোনালী লাইফের পথ চলা শুরু করেছিলেন দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে। স্বপ্ন ছিল অনেক, কিন্তু স্বপ্নগুলো এত দ্রুত পূরণ হবে কখনো কল্পনাও করেননি তিনি। মাত্র চার বছরের মধ্যে সোনালী তাকে নিয়ে গেছে থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা, সৌদি আরব সহ বহু দেশে। যে মানুষ একসময় ভাবতেন আমি কি পারবো, আজ তিনি বরাবর প্রমাণ করেছেন হ্যাঁ আমি পারবো। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি জীবনের প্রথম গাড়ির চাবি হাতে পেয়েছিলেন, আর আজ দুই হাজার পঁচিশ সালের নভেম্বর দ্বিতীয় গাড়ির প্রমোশন, যা এক সময় ছিল তার স্বপ্ন, সোনালী সেটাকে পরিণত করেছে বাস্তবে। তিনি বলেন, সোনালীতে আসার আগে ভাবতাম ইন্স্যুরেন্স মানেই ফিল্ড ওয়ার্ক, কিন্তু সোনালীর কাজ এতটাই আধুনিক যে আমি যে কোনো জায়গায় বসেই কাজ করতে পারছি। ইন্স্যুরেন্স নিয়ে আমারও ভুল ধারণা ছিল, কিন্তু সোনালীর স্বচ্ছতা আর গ্রাহকদের আস্থা আমাকে বুঝিয়েছে এটা সত্যিকারের সম্মানের একটি পেশা। তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেন, যে কেউ যদি ধৈর্য ধরে নিয়মিত কাজ করে এই পেশায় সফলতা নিশ্চিত। আগের পেশার তুলনায় কম পরিশ্রম করেও আমি এখানে আরও বেশি ইনকাম করতে পেরেছি, আর মাত্র চার বছরে আমার জীবনের প্রায় সব চাওয়া পাওয়া পূরণ হয়েছে। আমি তাকে প্রশ্ন করি, তো মিস্টার আফজাল, এটি একটি চ্যালেঞ্জিং পেশা, কিভাবে সম্ভব হলো এই সাফল্য? তিনি উত্তরে বলেন, নিয়মিত কাজ, সঠিক গাইডলাইন আর শক্তিশালী টিমওয়ার্ক, এগুলোই আমাকে এখানে দাঁড় করিয়েছে। মানুষ বর্তমানে ক্যারিয়ার নিয়ে খুবই দিশেহারা, কেউ চাকরি খুঁজছে, কেউ আবার ব্যবসা শিখছে, কিন্তু সোনালীতে আমরা দেখতে পাচ্ছি যেই আসছে সে শুধু ইনকাম করছে না, সে তার লাইফ স্টাইলও পরিবর্তন করছে। আসলে বিষয়টা কি, এটা কোনো ম্যাজিক নাকি আপনাদের?
না, আসলে এটা কোনো ম্যাজিক না, এটা হলো কঠোর পরিশ্রম আর সঠিক কোম্পানির বাছাই করার রেজাল্ট। ভাই, এখানে সবকিছুই পাওয়া যায়। আমি বিশ্বাস করি এই সেক্টরে কোনো ব্যক্তি যদি কাজ শুরু করে, তার এক জীবনে এক কেরিয়ারে যা কিছু প্রয়োজন সবকিছু পূরণ করা সম্ভব।
আজ তিনি জলজান্ত প্রমাণ, সঠিক প্ল্যাটফর্ম, সঠিক সিদ্ধান্ত আর ধারাবাহিক পরিশ্রম জীবন বদলে দিতে পারে চোখের পলকে।
আলহামদুলিল্লাহ, আমি মনে করি সোনালী লাইফে কাজ করার সিদ্ধান্তটা আমার লাইফের সেরা ডিসিশন ছিল।
হাজারো মানুষ যেখানে ভাবছে ইন্স্যুরেন্স কি আমার পক্ষে হবে, সেখানে আফজাল হোসেন প্রমাণ করে দিয়েছে, হ্যাঁ, এই পেশায় সফলতা সম্ভব। আজকের আফজাল হোসেন হয়তো আগামীকাল আপনি। মানুষের জীবন বদলাতে একটি ভালো সিদ্ধান্তই যথেষ্ট। ইন্স্যুরেন্স প্রফেশন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ক্যারিয়ার অপশনগুলোর মধ্যে একটি।
আমি বিশ্বাস করি যারা পরিশ্রম করতে জানে তাদের জন্য সোনালী লাইফ হলো বেস্ট ক্যারিয়ার প্লেস।
আপনি যদি আপনার ক্যারিয়ার করতে চান অথবা নতুনভাবে কাজ শুরু করতে চান, তাহলে আপনার জন্য সোনালী লাইফ হবে পারফেক্ট প্ল্যাটফর্ম।
আর হ্যাঁ, একটি কথা বলবেন না, সোনালী জীবন।
সুখের জীবন।
সোনালি জীবন, সুখের জীবন, সোনালি জীবন।